Espresso V X I plus top variant, silver colour গাড়ি, পুরো গাড়ি সাজানো গোছানো, অ্যালয় হুইল লাগানো আছে। দাম তিন লাখ চল্লিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকায় দেবো।
কত সালের গাড়ি? কত সালের?
একুশের গাড়ি, একুশের গাড়ি তিন লাখ পঁয়ত্রিশে।
একুশের গাড়ি, তিন লাখ পঁয়ত্রিশে ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট কত করে? পঞ্চাশ হাজার টাকা করুক।
বাস। আচ্ছা, তারপরে
Grand i ten Asta top model, চোদ্দোর গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে,
top model, ওকে, নিশ্চয়ই। প্রাইস
দু লাখ তিরিশ হাজার টাকা।
কি বলছেন?
হ্যাঁ, অল্টোর দামে দেবো, অল্টোর দামে গ্র্যান্ড আইটেন নিয়ে গ্র্যান্ড আইটেন দেবো।
দু লাখ তিরিশে অল্টোর দামে? নিশ্চয়ই। আচ্ছা, তারপরেরটা নিওজ, ওকে,
গ্র্যান্ড আইটেন নিয়ক্স দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে,
একদম। এটার প্রাইস
চার লাখ কুড়ি হাজার টাকা।
চার লাখ কুড়িতে নিওজ,
দেখে নিক মার্কেট, দেখে নিক, খালি খালি মার্কেট দেখুক, রাহাত এন্টারপ্রাইজের সঙ্গে মার্কেট কম্প্রোমাইজ করুক যে কে দাম কমে দিচ্ছে।
মানে ওকে,
ভালো গাড়ি
ওয়াগানার ওয়াগানারের দামে নিওজ নিয়ে যান।
একদম।
ওকে, আচ্ছা, তারপরে I twenty,
I twenty Asta optional, পুরো Top variant, পুরো টপ, সতেরো গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, দাম তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
কত সাল? full top variant, একদম। কত সাল এটা? নিশ্চয়ই তিন লাখ আশিতে, क्या बात है। আচ্ছা, তারপরে নিউসে ওয়াগানার
নিউজে পাওয়া না, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত tax, Z X I model, Z X I model, এতে সবকিছু আছে, touch screen, music system, back camera, centre lock.
Z X I model, price চার লাখ কুড়ি এটাও।
চার লাখ কুড়ি, চার লাখ কুড়ি।